আসসালামু আলাইকুম। পাখি পালন সম্পর্কিত নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা আমার পেজে নতুন আছেন তারা আমার পেজটি ফলো করে রাখতে পারেন, কারণ হচ্ছে আমি ফিন্স পাখির যত্ন সম্পর্কিত নতুনদের উদ্দেশ্য ভিডিও দিয়ে থাকি। তো যারা অলরেডি দীর্ঘদিন ধরে পাখি পাল্টেছেন, ফিন্স পাখি পাল্টেছেন, তো তারা এই বিষয়গুলো অলরেডি জানেন। তো যারা নতুন আছেন, যে কিছুদিন পাখি পাল্টেছেন বা পাখি পালন শুরু করতে যাচ্ছেন ফিন্স পাখি, তো তাদের জন্য আমার এই ভিডিওগুলো অনেক উপকারী হয়। ভিউয়ার্স, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে যে ফিন্স পাখির মল্টিং অবস্থায় যে যে যত্ন করতে হয় সেই বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করা। তো ফিন্স পাখির সর্বপ্রথম মল্টিং শুরু হয় 3 থেকে 3.5 মাস বয়সে, মানে ওদের মুখের পাশে যে রেডিয়ামগুলো থাকে ওইটা শুকিয়ে যাওয়ার 10-15 দিন পরে থেকেই মল্টিং শুরু হয়। তো মল্টিং অবস্থায় আমি যে কাজগুলো করি সেগুলো আপনাদের আর কি সাথে শেয়ার করব। তো যে বাচ্চাগুলো মল্টিং শুরু হয় ওই বাচ্চাগুলো আমি একটা আলাদা কেজে রাখি, মানে যে কেজে সব মল্টিংওয়ালা পাখি থাকবে, মল্টিং শুরু হয়েছে এরকম পাখি থাকবে। কারণ হচ্ছে এদের একটু আলাদাভাবে একটু যত্ন নিতে হয়, এই কারণে সবগুলো এক কেজি দিই, না হলে ওই ভিন্ন ভিন্ন কেজি আসলে ওইভাবে দেওয়া সম্ভব হয় না। তো যে কেজে আমি মল্টিং অবস্থার পাখিগুলোকে রাখি ওই কেজের ভিতরে একটা 40 ওয়াট বা একটা 60 ওয়াটের বাল্ব জ্বালানোর একটা ব্যবস্থা রাখি, কারণ ওদের গায়ে জ্বর থাকে, মল্টিং অবস্থায় পাখির গায়ে জ্বর থাকে, ওদের একটু তাপের প্রয়োজন হয়। তারপরে হচ্ছে এগ ফুড যে সপ্তাহে 7 দিনই দিতে হবে এরকম না, আমি সপ্তাহে 2 দিন বা 3 দিন এগ ফুড দেই। আর ওদের খাবার পাত্রর ভিতরে দেখা গেল যে কোনো একটা বাটিতে আমি একটু কাউনে চাল দিয়ে রাখি আলাদা করে, কারণ হচ্ছে ওরা মল্টিং অবস্থায় ওরা খাওয়া দাওয়া একটু কম করতে চায়। তো আপনারা দেখবেন যে অনেক পাখি মল্টিং অবস্থায় বুকটুক একটু শুকায় দেয়। তো এই বাচ্চাগুলোকে আলাদা করে একটু হ্যান্ড ফিডিং করায় দিতে হয়, ঠিক আছে? আলাদা করে একটু হ্যান্ড ফিডিং করায় দিলে এই বাচ্চাগুলো 2-3 দিন হ্যান্ড ফিডিং করায় দিলে এগুলো আবার স্বাভাবিক হয়ে যায়। হ্যাঁ, কারণ হচ্ছে ওদের যখন ফুল মল্টিং চলে, মানে মল্টিং শুরু হওয়ার 15 থেকে 20 দিনের দিন ওরা মানে একেবারেই দুর্বল হয়ে যায়, খাওয়া দাওয়া একেবারেই করতে চায় না, তারপরে একটু উড়াউড়িও কম হয়ে যায়, মানে দেখলে মনে হয় যে হয়তো 2-1 ঘন্টা পরে পাখিটা মারা যাবে, এরকম একটা অবস্থা। তো এরকম অবস্থায় আপনার একটু হ্যান্ড ফিডিং করা দিতে হয়, না হলে এই বাচ্চাগুলো আসলেই মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর সেম বিষয়গুলো বড় পাখির ক্ষেত্রেও, কিন্তু বড় পাখি এতটা দুর্বল হয় না যতটা দুর্বল আপনার ছোট বাচ্চাগুলো হয়। বড় পাখিগুলোর জন্য আপনার লাইটের একটা ব্যবস্থা রাখতে হয়, মানে বড় পাখি বলতে আপনার ফিন্স পাখি, অ্যাডাল্ট বা রানিং পাখিগুলোও কিন্তু বছরে 2 থেকে 3 বার মল্টিং করে। তো ওই মল্টিং অবস্থায় ওদেরও এই সেম বাচ্চার মতো যদি আপনার যত্ন করতে পারেন তাহলে তো ভালো, আর না হলেও আপনার একটু যত্ন রাখতে হয়, মানে স্বাভাবিকের তুলনায় একটু এদের আলাদাভাবে যত্ন নিতে হয়।
তারপরে হচ্ছে মল্টিং অবস্থায় পাখিগুলোকে যদি একটু রোদে দেওয়া যায়, ঠিক আছে, তো সম্ভব হলে যদি প্রতিদিন দেওয়া যেত তাহলে তো সবথেকে ভালো হতো, না হলেও সপ্তাহে 2-4 দিন যদি একটু রোদে দেওয়া যায় তাহলে পাখিগুলোর যখন মল্টিংটা শেষ করে যে কালারটা আসে ওই কালারটা খুবই চমৎকার, মানে দেখতে অনেক সুন্দর লাগে, হ্যাঁ, মানে একটা উজ্জ্বল কালার ওঠে, ঠিক আছে। তারপরে যখন আপনার বাচ্চাগুলোকে রোদে দিবেন তখন অবশ্যই ওদের গোসলের পানি দেবেন, ঠিক আছে। তো আপনার গোসলের পানির ভিতরে কিছু মেডিসিনও ব্যবহার করতে পারেন, তো মানে কিছু বলতে একটা মেডিসিন আছে আপনার ওই জীবাণুনাশক যে মানে এসিমেক 1%, এই মেডিসিনটা আপনারা ব্যবহার করতে পারেন। এতে হয় কি যে পাখির গায়ে যদি কোনো পোকা টোকা বা রোগ জীবাণু থাকার কোনো সম্ভাবনা থাকে তাহলে সেটা আর কি একদম ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়, ঠিক আছে। আর যেদিন পাখিগুলোকে গোসলে দেবেন পাখিগুলো সম্পূর্ণ ভালোভাবে শুকানোর পরে তারপরে আর কি ওদের কেজে দিবেন, ঠিক আছে। মানে ওই ভিজা অবস্থায় পাখিগুলোকে কেজে না দেওয়াই ভালো, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে যেদিন আপনারা দেখবেন যে পাখিগুলোকে গোসল টোসল করাইছেন, মানে পাখিটা একদম ফ্রেশ, ওই দিন সম্ভব হলে আপনারা একটু স্কার্ট লাগাই দেবেন, ঠিক আছে। তো এমনিও সাধারণত 2-3 মাস পর পাখির শরীরে একবার স্কার্ট দিতে হয়, না দিলে মাইটস আক্রান্ত হতে পারে, ঠিক আছে। তো অনেক সময় আছে যে স্কার্ট দিলে আপনার পাখিগুলো ওই যে স্কার্টের যে জায়গাটা ওইটা একটু মুখ দিয়ে চুলকায়, তো এটা হলেও কোনো সমস্যা নেই। অনেকে মানে চিন্তায় পড়ে যান যে এটা পাখি যদি খেয়ে ফেলে বা এটা যদি মুখে যায় তাহলে এটা কোনো অসুবিধা কিনা, না, এটাতেও কোনো ধরনের কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। আচ্ছা, পাখিগুলো মল্টিং শেষ করার পরে এদের রনিভেট 12% মানে ক্যাঙ্কারের যে বিষয়টা থাকে এটা যেন না আক্রান্ত হয় এই কারণে রনিভেট 12%-এর একটা কোর্স করা দিতে হয়। তাহলে আর কি পাখিগুলো মোটামুটি আপনার যে কোর্সগুলো থাকে বা সুস্থ রাখার জন্য যে যে বিষয়গুলো থাকে এগুলো একেবারে সব কিছু কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। তো এরপরে আপনার পাখিগুলোর বয়স মানে মল্টিং শুরু থেকে শেষ হওয়া পর্যন্ত প্রায় 5 মাস 5.5 মাস বয়স হয়ে যায়। তো তারপরে আর কি 2 মাস মতো পাখিকে রেস্টে রাখতে হয়। আপনার 7-8 মাস বয়সে পাখিরে চাইলে আপনারা ব্রিডিংয়ে দিতে পারবেন, হ্যাঁ। তো ব্রিডিংয়ে দেওয়ার আগে অবশ্যই একবার কৃমির কোর্স করায় নিয়ে তারপরে হচ্ছে ব্রিডিংয়ে দিবেন, ঠিক আছে। তবে 7-8 মাস বয়সে যদি মানে ব্রিডিংয়ে না দিয়ে আপনারা মিনিমাম 10-11 মাস বা 1 বছর বয়স হওয়ার পরে যদি ব্রিডিংয়ে দেন তাহলে সব থেকে ভালো হয়। আর 1 বছর বয়স করে পাখির ব্রিডিংয়ে দিলে এই বাচ্চাগুলো মানে এই পাখিগুলো নিজের বাচ্চা নিজে খাওয়ানোর সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে।
তো একেবারে ভিডিও শেষ পর্যায়ে আমি চলে আসছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এই বিষয়গুলো জানে না তাদেরকে একটু শেয়ার করে বিষয়টা জানার মতো একটা সুযোগ করে দিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।